গুড মর্নিং বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা বাটা রান্না। এটা কি বলুন তো, এগুলো হচ্ছে বরবটি। বরবটিগুলো এরকম শক্ত হয়ে গেলে বা বাজার থেকে এরকম বরবটি আনলে অনেক সময় রান্না করলেও খেতে ভালো লাগে না, তবে এইভাবে একবার রান্না করে দেখুন, এটা দারুণ খেতে ভালো লাগবে। এটা আমি একটুখানি জল আর লবণ দিয়ে এটা ভাপিয়ে নিয়েছি। জাস্ট এরকম ভাপিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো। এটা শিলে বাটলেও ভালো হবে। এটার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নিয়েছি। তারপরে এটা আমি কড়াইয়ে সর্ষের তেল আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, কতগুলো কাঁচা লঙ্কা আরও ফোড়নে দিয়ে দিলাম, একটুখানি রসুন দিয়ে দিলাম, একটা ছোট পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার এটা পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, আর একটুখানি টেস্টের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনি দেব। এবার যেটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এটা খুব বেশি ভাজার দরকার নাই। তারপর এইটা গ্যাস কমিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। ওপর থেকে একটু সর্ষের তেল, আরও যদি ঝাল লাগে মনে করেন ওপর থেকে আরও কাঁচা লঙ্কা দিয়ে এটা পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে, দারুণ লাগবে বন্ধুরা।